বেতন পঁয়ষট্টি হাজার, কিন্তু ইনকাম পাঁচ থেকে ছ লক্ষ, কিন্তু নেই কোনো গর্ব, কোনো অহংকার। দেখুন পুলিশের কত ইনকাম।
সম্মান যদি না থাকে তাহলে করবেন, এটা কথা।
আমরা ভিডিও ভিডিও এই জন্য
আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে।
ভিডিও।
বলছি, দেখে দেন জায়গা।
স্যার স্যার মহিলাদের সাথে সম্মান দিয়ে কথা বলুন।
পুলিশ পুলিশে কি ভাবেন আপনি? সম্মান দিয়ে কথা বলছি আমি।
না স্যার, এটা আপনি ঠিক করছেন। আপনার নাম কি স্যার?
বলছি আমাকে পেশাব করে জায়গাটা দেখিয়ে দেন।
স্যার আপনার নাম কি?
কার?
আপনার তাপস ওসি কোন থানা?
আমার তাপস ওসি, আমি দাসপুরে।
দাসপুর থানা।
হ্যাঁ, পেশাব করবো বলেছি।
ঠিক আছে। কোথায় করবেন? পাবলিক টয়লেট ওখানে আছে সামনে।
হ্যাঁ, তুমি কি বললে?
হ্যাঁ বলো।
সম্মান দিয়ে কথা বলো। আমার নাম লেখো না, মমতাকে বলো না, মমতাকে ফোন করবো।
নাম আমার লেখার দরকার নেই, আপনি যাকে পারে ফোন করেন।
আরে বাবা, সিএম কে ফোন করছি, তুমি দেখো দেখো ক্ষমতা আছে আমার।
ঠিক আছে, ক্ষমতা বুঝতে পারছি। আপনি পেটটা পাবলিক টয়লেট ওখানে আছে, ওখানে।
পেশাব করবো, জোর দেখাবে না।
দাদা, ও দাদা,
তোমাকে কি?
হ্যাঁ ওই পাবলিক টয়লেট ওখানে আছে। আর আমরা ভিডিও করেছি কিন্তু।
এই বলছি কেন? চুপ কর, চুপ কর, চুপ কর, বলিস না, বলিস না।
পাবলিক টয়লেটটা একটু দেখে দাও।
হ্যাঁ ঠিক আছে, তোমার দেখো।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, আমাকে দেখো, তুমি এই হোটেলের মালিক তো, এই দোকানের মালিক, তোমার থেকে বহু টাকার মালিক আমি।
আমি না, আমি ঠিক আছে, সেটা ঠিক আছে, আমি টাকা দেখাচ্ছি না দাদা।
টাকা টাকা দেখাচ্ছ আমাকে। প্রতি মাসে পাঁচ থেকে ছ লক্ষ টাকা ইনকাম করে আমি কোনোদিন অহংকার দেখাইনি।
কোথা থেকে টাকা আসবে? আমরা স্যালারি ছ লক্ষ টাকা।
আমার স্যালারি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ,
সিক্সটিন ফোর ফাইভ, মানে পঁয়ষট্টি হাজার টাকা বেতন আমার।
ছ লাখ টাকা কোথা থেকে পাচ্ছেন?
দু নম্বরই করে,
দু কি নম্বর দু নম্বরই করছেন? কি দু নম্বরটা কি করছেন?
দু নম্বরটা কই নি ওটা নামাও নিচে।
হ্যাঁ, আপনি যেই রকম ভাবে মেয়েদের সাথে সব ব্যবহারটা করছেন,
এই যে ব্যবহারটা আপনি করছেন, এটা এটা
আমি মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি।
খারাপ ব্যবহারটা, যে জেঠিমার সাথে কিরকম ভাবে
এটা সবাই দেখতে পারবে।
আমি দেখি তোমাকে বললাম, বলে একটা দোকান দেখি আমি যাবো।
সবাই দেখতে পাচ্ছে, লাইভ হচ্ছে। না দোকান নয়, এখানে এসে হুমকি দিয়ে সিগারেট চাইছে মেয়ে মানুষকে। হ্যাঁ, সিগারেট চাইছেন।
এইটা ভিডিওতে পোস্ট হবে, আপনার দু নম্বরই টাকা ইনকাম সব লোক
এই যে ভিডিওতে পোস্ট হচ্ছে, লাইভ চলছে।
টাকা দেবো, টাকা দেবো,
দেখতে পাবে।
কোথায় টাকা দেবেন?
টাকা দেবো।
কি কাকে টাকা দেখাতে এসেছেন আপনি?
কাকে টাকা দেখাতে এসছেন? হ্যাঁ, পেন্টুন খুলে রেখে দেবো, পেন্টুন খুলে রেখে দেবো ওখানে।
অভদ্র লোক একটা,
কাকে টাকা দেখাতে এসছেন?
অভদ্র লোক।
আমরা ব্যবহার দেখাচ্ছেন, ব্যবহার।
দাসপুরের থানায়, দাসপুরের থানায় এই ভিডিওটা যাবে আপনার।
এই ভিডিওটা পুরো রেকর্ড হচ্ছে।
আমি কি খারাপ ব্যবহার করি?
মদ খেয়ে এসে মদ খেয়ে এসে এখানে বলছেন।
দাসপুরের থানার ওসি তো, ভিডিওটা যাবে সেখানে।
আপনার যে তাপস মন্ডল লেখা আছে, এই যে ভালো করে দেখান, তাপস মন্ডল জুম করো, এই তাপস মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লোকটা ভালো করে দেখে রাখুন, এসে বাওয়াল করছে এখানে।
হ্যাঁ,
এই ঘটনাটা হচ্ছে দাসপুরের একটি ঘটনা। ওই পুলিশের পেয়েছিল বেচারা সুসু, পাবলিক টয়লেট খুঁজছিলেন। এবার পাবলিক টয়লেট খুঁজতে গিয়ে দোকানে বেচারা সিগারেট কিনতে গেছিলেন। যদিও দোকানদারদের দাবি যে সিগারেট নাকি বিনা পয়সায়, মানে একটু ওই পুলিশ তো একটু আমি পুলিশ, সিগারেট নিতে গেছিলেন। দিয়ে কিভাবে কত রোজগার ওনার সেভাবে বেরিয়ে গেলেন, মানে সত্য কথাটা মুখ থেকে বের করে দিলেন যে আমার রোজগারটা কি কত, বেতন পঁয়ষট্টি হলেও পাঁচ থেকে ছ লাখ রোজগার করে, তবে পদ্ধতিটা আর কি দু নম্বর, এই ব্যাপার। এখন কথা হচ্ছে বাংলার পুলিশের এই কি অবস্থা। এক তো অন ডিউটি আছে, অন ডিউটি পুলিশ আবার দেখে কি মনে হচ্ছে এটা সুস্থ আছে, মনে হচ্ছে ও টানটু মেরে সান্টু হয়ে আছে। তাহলে এই অবস্থা পুলিশের যদি হয়, তাহলে সাধারণ মানুষ যারা খেটে খাওয়া, সাধারণ বাংলার যারা সাধারণ মানুষ, তাদের অবস্থাটা বুঝতে পারছেন কোন জায়গায়, মানে কি রকমের দুর্নীতি চিন্তা করুন। এই দুর্নীতি ছাড়া আর কিছু না। একজন এক মানে আর সত্য কথা কি একটা বলে না যে পেটে পড়লেই সব সত্য বেরিয়ে যায়, তার প্রমাণ দু নম্বরই পাঁচ ছ লাখ ইনকামটা কম, আবার গর্বও নেই। মানে চিন্তার বিষয় এটা যে গর্ব নেই, বাহ কি দারুণ কাজ করেছো। আবার ফোন বের করে বলছে জানো মমতা ব্যানার্জিকে, মানে সিএম কে ফোন করে দেবো, মানে সেই লেভেলের পাওয়ার। বলছি এ পুলিশে সাসপেন্ড হবে না? আবার এই তো রাজ্য সরকারের কথা তো বলা যায় না, যে যত দুর্নীতি করতে পারে তার তো আবার প্রমোশন দেয়, জানি না কি হবে। কিন্তু বাংলার মানুষের দেখা উচিত যে বর্তমানে পুলিশের কি অবস্থায়, মানে কি পরিণতি, কি অবস্থা। এইরকম করে বাঙালি আর কতদিন নিজেদের নিজেদের আত্মসম্মান তো পুলিশ খোয়াচ্ছেই খোয়াচ্ছে, সাথে বাংলা এই ভিডিওটা যদি বাইরের মানুষ, মানে বাইরের রাজ্যের মানুষ যদি দেখে, মানে পুলিশের প্রতি তাদের, বাংলার পুলিশের প্রতি কি রকমের ধারণা হবে যে আসলে বাংলার পুলিশ মনে হয় সবই এরকম। আসলে কি সবাই এরকম? সবাই তো এরকম নয়। মানে কিছু ওই যে ওগুলোকে কি বলে চটি চাটা পুলিশ, কিছু চটি চাটা পুলিশের জন্য সমস্ত পুলিশের বদনাম হচ্ছে, এটাও খারাপ জিনিস। এর বিরুদ্ধে মানে গুরুতর কড়া অ্যাকশন নেওয়া দরকার। এই একটা বেয়াদাব পুলিশ, এই পুলিশগুলোর জন্যই আজকে আমাদের এরকম সমাজের অবস্থা। সে আরজি কর বলুন আর যাই বলুন, এই কিছু কিছু এই তো এইরকম ধরনের পুলিশ, মানে একটা নির্লজ্জ বেহায়া পুলিশ। এক তো পাবলিক তো এক তো গিয়ে দোকানে গিয়ে নিজের ওসির নাম খারাপ করছেন, বলছেন মমতা ব্যানার্জিকে ফোন করছি, এ করছি, আবার লজ্জাজনক ঘটনা। এই ঘটনা দেখে মানে বাংলা যারা বাংলায় বাস করে বাঙালি, তাদের নিজেদের লজ্জা লাগবে। আবার নির্লজ্জ পুলিশ। জানি না এর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে কিনা, তবে এর বিরুদ্ধে কড়া অ্যাকশন হওয়া দরকার। ভিউয়ার্স যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট বক্সে বলুন এই এই পুলিশের কি করা উচিত।